আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমার কিছু শখের কাচের বয়াম কিনেছিলাম, তো সেগুলোকে পরিষ্কার করে আজকে আমি হচ্ছে মশলা রিফিল করব সেই বয়ামগুলোর ভিতরে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে হচ্ছে হলুদ গুঁড়ো বয়ামে ঢেলে নিচ্ছি, এরপর হচ্ছে আস্তে আস্তে সবগুলো মশলা আমি বয়ামে ঢেলে নিব। আসলে অনেক শখ করে আমি কাচের বয়ামগুলো কিনে নিয়েছি। তো কাচের বয়ামে মশলা রাখলে দেখতে অনেক সুন্দর লাগে, আর এটা স্বাস্থ্যসম্মত, যেটা শোনার পর থেকে আমি আসলে চিন্তা করছি কবে আমি এই বয়ামগুলো কিনবো আর কবে আমি এই বয়ামগুলোতে মশলা রাখবো। তো জাস্ট মানে তো শেষ পর্যন্ত অলরেডি আমি কিনে নিয়ে এসেছি, আর এগুলোতে এখন আমি <laughs> মশলা রিফিল করে নিচ্ছি। তো এই পাত্রে আমি হচ্ছে মরিচের গুঁড়া ঢেলে নিলাম। তো এরকম আমি দুই রকম সাইজের বয়াম নিয়েছি, যেগুলো একটু ছোট টাইপের বয়াম সেগুলোর মধ্যে আমি মশলাগুলো সব রাখবো, আর যেগুলো একটু লম্বা টাইপের বয়াম কিনেছি সেগুলোর ভিতরে আমি অন্য জিনিসগুলো রাখবো। তো এক একে আমি সব ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে এখন ঢালবো জিরা গুঁড়া। আর কি একটা কাহিনী হয়েছে প্রথম, আচ্ছা এখন আমি লবণ ঢেলে নেব এর ভিতরে। যেহেতু বড় ডিব্বা লবণ রাখলে কি হয়, সব সময় নিতে গেলে কিন্তু পড়ে যাওয়ার একটা ভয় থাকে বড় একটা বয়াম হাতের মধ্যে নেওয়া। তো যার কারণে আমি বয়ামের থেকে ছোটো বয়ামগুলোতে আমি সব অল্প অল্প করে রাখছি, যে যখন আর শেষ হয়ে যাবে আবার আমি রিফিল করে নেব। তো বয়ামগুলো কিন্তু দেখতে অনেকটাই কিউট, আমার অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। যাই হোক, এখন হচ্ছে এরপর আমি এর ভিতরে জিরা গুঁড়া ঢেলে নেব। আর একটা কি কাহিনী হয়েছে জানেন তো, আমি যে দোকান থেকে বাজার করি আসলে সেই দোকানে বড় কোনো জিরা গুঁড়ার প্যাকেট ছিল না, এই ছোট ছোট প্যাকেটগুলোই ছিল। তো কি আর করার, আমি বললাম ঠিক আছে তাহলে ছোট ছোট কয়েকটা প্যাকেট আমাকে দিয়ে দিন, আর এখন তো কিছু করার নেই, যখন বড় প্যাকেট নিয়ে আসবে তখন আমি আবার বড় প্যাকেট কিনে নিয়ে আসবো। তো এটা আমি ছোটো ছোটো প্যাকেটগুলো ঢেলে এখন হচ্ছে বয়ামে ঢালছি। তো আমি হচ্ছে রাঁধুনির যে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো পাওয়া যায় আমি সেগুলোই হচ্ছে ব্যবহার করি। আমার মানে সেগুলো আমার সেই মশলাগুলো কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করি। এরপরে হচ্ছে ঢালবো হলো জিরা ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়া ঢালা হয়ে গেল, এখন আমি ধনিয়া গুঁড়া ঢেলে নেব। তো এই প্যাকেটটা একটু বড় পেয়েছি, আর একটু বড় প্যাকেট পেলে ভালো হতো আমার জন্য। যাই হোক, কিছু করার নেই, যেটা পেয়েছি সেটাই আপাতত নিয়ে আসি আপনাদেরকে দেখায় যে মানে আমার আর হচ্ছে না, বলেন কি করব। এত সুন্দর বয়ামগুলো কবে থেকে ইউজ করব, মানে একটা <laughs> এরকম একটা আসলে কি নতুন জিনিসে ইউজ করে করতে কিন্তু অনেকটাই ভালো লাগে, যার কারণে। তো এই তো ঢালা হয়ে গেল। এখন হচ্ছে আমি অন্য বয়ামগুলোতে অন্য মশলা। ও আচ্ছা, এরপর হলো আমি এখানে কিছু ডালচিনি, কিছু এলাচ, কিছু বড় কালো এলাচ এগুলো কিনে এনেছি। এগুলো এখন আমি হচ্ছে রিফিল করে নেব। আর এর আগেও কিন্তু আমি এই মশলাগুলো কিনেছিলাম, তো সেইগুলো আমার আরেকটা বয়ামে রাখা আছে। তো আপনাদের কাছে জাস্ট ভিডিও করব বলে আমি এগুলো আবার অল্প অল্প করে কিনে এনেছি। তো এই তো এগুলো ঢেলে নিচ্ছি। সবগুলো মশলা আমি একটা পাত্রেই রাখবো, কারণ কি অল্প পরিমাণ যেহেতু এখান থেকে নেওয়া যাবে, যেটা আমার প্রয়োজন সেটা আমি নিতে পারবো, এই জন্য একটা পাত্রে রেখে দিলাম, আর আলাদা পাত্রে রাখলাম না। এখন আমি সবগুলো উপর নিচ করে রাখছি যাতে আমার নিতে সুবিধা হয়। এরপর এই যে লম্বা টাইপের যে বোয়ামগুলো, এইগুলোতে হচ্ছে অন্য অন্য জিনিস হবে। তো আমি এখানে চা আর হচ্ছে চিনি এগুলো রাখবো। আসলে আমাদের বাসায় চাটা কম খাওয়া হয়, যখন দেখা যায় কোনো মেহমান আসলো বা যখন আমাদের মন চাইলো হঠাৎ করে, তখনই কিন্তু আমাদের বাসায় চা হয়। তাছাড়া এরকম যে প্রতিদিন চা করতেই হবে এরকম আমাদের বাসায় কোনো ইয়ে নেই, কারণ আমরা চা ওরকম পরিমাণ খাই না, অল্প পরিমাণ চা খাই, যখন মন চায় তখন খাই, তাছাড়া খাওয়া হয় না। তো যার কারণে এই চা পাতিটা আমাদের অল্প নিয়ে আসলেই দেখা যায় অনেক দিন চলে যায়। আর এখানেও আরেকটা কাহিনী হয়েছে, আমি গুঁড়া দুধ নিতে গিয়েছিলাম, তো সেখানেও আমি গুঁড়া দুধে বড় কোনো প্যাকেট পাইনি, যার কারণে আমার ছোটো ছোটো প্যাকেটগুলোও নিতে হয়েছিল। আর এখানে এটাতে আমি হচ্ছে চিনি ঢেলে নিচ্ছি, যেহেতু বড় বয়ামে চিনি রাখা আছে, তো আমি ভাবলাম যে এখান থেকে ছোট্ট কাচের বয়ামে রাখি, যখন চাটা করব তখন এখান থেকে চিনি নিলে দেখতে ভালো লাগবে, মানে হবে, সুবিধা হবে, যার কারণে আমি এই কাচের বয়ামে চিনিগুলো ঢেলে নিচ্ছি। এরপর আরেকটি, এটাতে কি দেখেন বয়ামের গায়ে লেখা আছে সুগার, আর ওইটাতে লেখা ছিল টি। তো এই দুটাতেই আমি রাখছি, সবগুলোতেই ছিল, আমি এগুলো উঠছিল উঠায় ফেলেছি। আর এই যে দেখেন গুঁড়া দুধের ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসেছি, এগুলো এখন আমি হচ্ছে এই পাত্রে ঢেলে এই বয়ামে রিফিল করব। যেহেতু বড় প্যাকেট পাচ্ছিলাম না, তাই ছোটোগুলো আপাতত কিনে নিয়ে আসলাম, পরে সময় সুযোগ করে আবার বড় প্যাকেটগুলো কিনে নিয়ে আসবো। আর একটা কাজ করতে গেলে জায়গা নোংরা হয়ে যায়, যে জায়গায় কাজ করেন না কেন। এই দেখেন কত জিনিস এখানে পড়ে গেছে, জায়গাটা কেমন অপরিষ্কার হয়ে গেল। একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ বাড়িয়ে দিই, এরকমই আর কি। তো এগুলো এখন পরিষ্কার করতে হবে।
আর দুদিন হচ্ছে মানে কোরবানি ঈদের আগের দিন থেকে গরমটা তুলনামূলক কম পড়েছে, যার কারণে কাজকর্ম করেও একটু শান্তি পাচ্ছি, যেহেতু গরমের পরিমাণটা কম, ওরকম আর মানে কষ্ট হচ্ছে না কাজ করতে। তো এখানে আমি সুজি কিনে এনেছিলাম, তো একদিন সুজিটা অল্প রান্না করা হয়েছিল, আর বাকিটুকু আমি এই যে রিফিল করে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে মসুরের ডাল ঢেলে নেব। আসলে মসুরের ডালটা এই বয়ামে রাখলে দেখতে অনেকটা সুন্দর লাগবে, শুধুমাত্র এই কারণেই আমি রাখছি, দেখা সৌন্দর্যের কারণে। সাধারণত এই বড় ডিব্বাতেই আমি মসুরের ডাল রেখে থাকি, তো ভাবলাম একটু এই বয়ামে রাখি, কাঁচের বয়ামে, প্রয়োজন হলে আবার ওখান থেকে নেওয়া যাবে। দেখেন কতটা সুন্দর লাগছে মসুরের ডাল বয়ামে রাখার পর। আর এরপরে কিছু বুটের ডাল আমি রাখবো, তো এটাও আমি এখন বয়ামে ঢেলে নিচ্ছি। আসলে প্রত্যেকটা গৃহিণীরই সংসারের জিনিসের প্রতি খুবই একটা মহব্বত, মানে আর সংসারের জিনিসপত্র কেনাকাটা কিন্তু মহিলাদের মানে মেয়েদের অনেকটাই পছন্দের। আমি জানি না কেন জানি আমার এরকম খুব বেশি মানে শখ হয় যে আমি আরও মানে সংসারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো। অন্য কিছু কেনার প্রতি ওরকম একটা কিন্তু আমার চাহিদা থাকলে না থাকলেও আমার সংসারের জিনিসপত্র কেনার প্রতি খুব একটা চাহিদা থাকে, মানে দেখলেই কিনতে মন চায়। তো এরই ফাঁকে আমার যখন সব বয়ামে মানে সবগুলো যখন আমি মশলার প্যাকেটগুলো ঢেলে ঢেলে নিলাম, এখন হচ্ছে সব কমপ্লিট করে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আজকে আমার মেয়ে আবার বলছে যে বিরিয়ানি খাবে, তো ওর জন্য বিরিয়ানি রান্না করছি। আমি সাধারণত বিরিয়ানিতে কিন্তু রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করি। তো এখানে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলাটা অ্যাড করেছিলাম, এরপর হালকা পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর লবণ অ্যাড করছি পরিমাণ মতো। আর এরপরে আমি হচ্ছে অল্প পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করবো। আসলে আমার একটু ঝাল ঝাল হলে ভালো লাগে বিরিয়ানি খেতে, তো যার কারণে আমি এর ভিতরে একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। এই যে মরিচের গুঁড়া দিচ্ছি। এই দেখেন আমি কিন্তু এই কাচের বোয়ামগুলোর থেকে কিন্তু মশলা নিচ্ছি। আসলে আমার খুবই একটা ভালো লাগছে, কি বলবো, নতুন জিনিস ব্যবহার করতে সবারই তো ভালো লাগে। তো এখন আমি কিন্তু মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে মশলাটা যত কষাবেন তত বিরিয়ানির টেস্টটা ভালো হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস অ্যাড করে দেব।
তো আমি কিন্তু দশ মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, পাঁচ দশ মানে দশ মিনিটের মতো হবে। তারপরে কিন্তু আমি মাংসটা অ্যাড করছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো এখন মাংসটা অ্যাড করার পরেও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সঙ্গে মাংসটা যাতে ভালো মতো মিশে যায়। এরপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। আসলে এই রেডিমেড বিরিয়ানি মশলা থাকার কারণে আমাদের মতো রাঁধুনি যারা শর্টকাটে কা মানে রান্না শেষ করতে চায় বা কোনো ঝামেলা ছাড়াই রান্না কমপ্লিট করতে চান তাদের জন্য খুবই ভালো হয়েছে। আর রাঁধুনি এই মশলাটা থাকার কারণে আমরা চটজলদি বিরিয়ানি রান্না করতে পারি। আর খেতেও কিন্তু একদম হোটেল স্টাইলের মতো, মানে হোটেলে যে বিরিয়ানি তৈরি করা হয় সেরকমই কিন্তু খেতে হয় স্বাদটা। তো এর মাঝে আমার হচ্ছে মাংসটা রান্না হয়ে গেছে। আমি কিন্তু এর মাঝে মাঝে এসে রান্নাটা দুই তিনবার করে মানে নেড়ে চেড়ে দিয়েছি। আর মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কষা কষানোর পরে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে আমি বিরিয়ানি মানে পোলাও যে রান্না করেছি সেই চাল মানে পোলাওগুলো অ্যাড করে দেবো। আর আমি কিন্তু এই যে এই পাতিলে কিন্তু পোলাও রান্না করে নিয়েছি। আর পোলাও রান্না করার সময় কিন্তু আমি যা যে পরিমাণ পানি দিয়েছি সেখান থেকে হাফ কাপ কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছিলাম। আর এই দুধটা দিলে কিন্তু একদম পারফেক্ট বিরিয়ানি টেস্টটা পাওয়া যায় দুধ দিয়ে পোলাও রান্না করে নিলে। তো এখন আমি এক এক মানে আস্তে আস্তে এই পোলাওগুলো এই বিরিয়ানির যে মাংস রান্না করলাম এর ভিতরে দিয়ে দেবো। আর একবারে মাংস মাংসের মধ্যে কিন্তু পোলাওগুলো দিতে যাবে না, তাতে করে কি হবে মাংসটা ভালো মতো পোলাওর সঙ্গে মিশবে না। তো অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার অল্প অল্প করে দিতে হবে। এতে করে প্রত্যেকটা মানে পোলাওয়ের ভিতরে কিন্তু এই বিরিয়ানি মশলাটা মিক্সড হয়ে যাবে ভালো মতো। তো এই যে আমি একটু করে দিয়ে দিয়ে সব মিক্সড করে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে এক লাইক করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, যারা আমার ভিডিওতে কোনো এক মানে কোনো একটি অংশ যাদের মানে কোনো একটি অংশ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার সমস্ত পোলার চাল পোলাও অ্যাড করে দেওয়ার পর এখন আমি এর ভিতরে ঘি অ্যাড করছি। ঘিটা অ্যাড করলে স্বাদটা আরও দ্বিগুণ হয়। আর এর ভিতরে আমি হচ্ছে বেরেস্তা করে রাখা যে পেঁয়াজ সেগুলো অ্যাড করে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।